Where is going now? ফোনটা কেন ধরছিলে না?
জাস্ট 2 মিনিট বাবা, আগে কথাটা তো শুনবেই।
আবে এত রাইতে ফুলপুরি?
তাই তো দেখতেছি ভাই।
চল তো আমরা যাই ধরি।
হ্যাঁ দেখি, চলেন
চলেন বড় ভাই,
হ্যাঁ
চলেন।
চলেন বড় ভাই।
চল চল।
বাঁচাও আমাকে, ছাড়ো। কে তোমরা?
কে বাঁচাবে? আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
ছাড়ো ওকে, বাঁচাও, ছাড়ো আমাকে
কি ব্যাপার ভাই, একটা মেয়েকে নিয়ে আপনার সবাই টানা হেঁচড়া করতেছেন, ব্যাপারটা কি?
প্লিজ ভাইয়া, বাঁচান আমাকে এই গুন্ডাগুলোর হাত থেকে। দেখেন না কি শুরু করে দিয়েছে।
আমার হাত থেকে ও বাঁচাবে তোকে।
এই মেয়ে কে তুমি? গুন্ডারা তোমাকে ধরেছিল কেন?
ভাই আমি শাহিদ চৌধুরীর একমাত্র মেয়ে। আমাদের বাগানে আমি ফুল গাছগুলোতে ছবি তুলতে আসছিলাম, তারপর আমাকে গুন্ডারা ডিস্টার্ব করতেছিল।
যাও, ভয় নাই, ওরা চলে গেছে, যাও তুমি এখন বাসা যাও,
না ভাই, আপনি আমাকে বাড়ি পর্যন্ত আগিয়ে দিয়েছেন, সামনে যদি আবার গুন্ডারা ডিস্টার্ব করে আমায়।
চলো।
ও মাই গড, মেয়েটাকে নিয়ে তো পারছি না। কি আশায় আনলাম ওকে আমেরিকা থেকে। উফ, কোথায় যে গেল?
আমার মাথা খারাপ করে ফেলাইবো, আমার মাথাটা খারাপ করে ফেলাইবো। একটা মাইয়া, মামরা মাইয়া, কিছু বলতেও পারি না।
নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ। The number you are calling is busy now. Please call after some time.
Oh shit! Oh,
বাবা,
where is going now? Where is going now? ফোনটা কেন ধরছিলে না?
জাস্ট 2 মিনিট বাবা, আগে কথাটা তো শুনবেই।
ফোনটা কেন ধরছিলে না?
আহা বাবা, কথাটা তো আগে শোনো না।
বলো কি বলবে?
বাবা, এই ছেলে না থাকলে আজকে আমার অনেক বড় সর্বনাশ হয়ে যেত। আমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচাইছে।
আমার মেয়ের সর্বনাশ হয়ে যেত। Sit down please. Thank you বাবা, তুমি আমার মেয়ের ইজ্জত বাঁচিয়েছো। তো তোমার পরিচয়টা কি জানতে পারি?
আমার নাম হাকিম, আমার বাবা নাম আব্দুল হামিদ, আমার বাড়ি জয়পাড়া কুটিবাড়ি। আমার বাবা কাপড়ের ব্যবসা করতো।
তুমি তুমি মা, তুমি হামিদের ছেলে? আরে আরে হামিদ তো আমার ছোটবেলার বন্ধু, একসাথে লেখাপড়া করছি।
হ্যাঁ আঙ্কেল, আমি হামিদের ছেলে।
বাট এক সময় পাড়ি দিলাম বিদেশে আমেরিকাতে, সেখান থেকে আর হামিদের সাথে দেখা হলো না। দেশে আসলাম, খুঁজলাম, শুনলাম তোমাদের বাড়ি বিক্রি করে তোমরা আরেক জায়গায় চলে গেছো, আর দেখা হয়নি। তবে হামিদ আমার অন্তরের একটা বন্ধু ছিল বাবা। জানিস মা, সত্যি কথা কি, ওর বাবা আমার ছোটবেলার বন্ধু, অনেক ক্লোজ ছিলাম, কত দুষ্টামি করেছি। ওহ, I am happy, I am happy মা। মা তুমি একটু ভিতরে যা বসো, আমি তোমার বাবুর সাথে কথা বলি।
ঠিক আছে বাবা, আমি যাচ্ছি।
ওকে, thank you মা, I love you.
I love you too বাবা।
Come sit down please. আরে ইয়াং ম্যান। হ্যাঁ বাবা, সত্যিকার অর্থে কি I am happy. আমি তোমার মতো একটা ইয়াং ছেলে খুঁজছিলাম, একটা সাহসী ছেলে খুঁজছিলাম। আমার মনের ইচ্ছাটা কি জানো? জানো না। আজ বলছি, আমার ইচ্ছা, আমার এক মামরা একটা মেয়ে, তাকে বাংলাদেশে এনেছি, যে আমি একটা সুন্দর ছেলে যদি পেতাম তাহলে ওকে বিয়ে শাদী দিয়ে সোজা তাকে নিয়ে আমি আমেরিকা চলে যেতাম। এ আমার মনের ইচ্ছা। আমি রত্ন চিনতে ভুল করি না বাবা, আমি চিনে ফেলেছি, খাঁটি সোনা তুমি। আর তাছাড়া আমার মন বলছে তোমাকে দিয়ে আমার মেয়ে সুখী হবে। শোনো বাবা, এটা পার্সোনাল কথা, আমার মেয়ে কিন্তু প্রেমে রাজি হবে না। তুমি যেভাবে পারো দয়া করে আমার মেয়েকে ফুসলায়া ফাসলায়া একটু প্রেমের ভাব দাও, আমি তোমাদেরকে বিয়ে শাদী দিয়ে সোজা আমেরিকা নিয়ে যাব। তোমার দায়িত্ব ভার সম্পূর্ণ আমি আজ থেকে তোমার বাবা আছে মনে করো, আজ থেকে তুমি আমেরিকায় এস্টাবলিশড, আমার ব্যবসা বাণিজ্য সব কিছু তুমি দেখবা। দয়া করে একটু লাইন, কিন্তু আমার মেয়ে রাজি হবে না বাবা। Please, you can try, you can try, best your life, I want to try. উড়াল দিবা আমেরিকা, আমার ব্যবসা বাণিজ্য সম্পূর্ণ মালিক তুমি, ইয়াং ম্যান।
ওকে আঙ্কেল, আপনার প্রপোজালটা আমি রাখবো, যে কোনোভাবে হোক আপনার মেয়েকে আমার প্রেমের জালে ফাঁসাবো।
মামনি, চা নাস্তার ব্যবস্থা করো।
না আঙ্কেল, আজকে না, অন্য কোনো দিন আসবো। আপনি বলছেন আমি খুশি হয়েছি, thank you.
দাঁড়াও, প্রমিস করলো তো?
Promise করলাম।
promise? ওকে ওকে বাবা, ভালো থাকো, দোয়া করি। Oh my God, yes yes, <laughs> এটাই আমি চেয়েছিলাম। Hey God, you right, you right. Hello, ওয়ালাইকুম আসসালাম। Ticket confirm? Okay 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 okay, bye. I am coming to Chittagong, Chittagong port. Enjoy life. Okay, thank you.
Tuntuni, তোমাকে দেখার জন্য মনটা বেকুল হয়ে আছিল, তাই তোমাকে দেখার জন্য দৌড়ে চলে আসলাম বাগানে।
ও, এই খবর?
হ্যাঁ, এই খবর। তোমার আব্বু কেমন আছে?
হ্যাঁ, বাবা আছে, ভালো আছে।
আচ্ছা, তোমাকে দেখার জন্য মনটা ব্যাকুল ছিল টুনটুনি, তাই একটু বাগানের মধ্যে চলে আসলাম। মনে করলাম তোমাকে যদি একবার পাই, এক নজর দেখতে পারি।
আচ্ছা, এগুলো বাদে কি বলবে বলো?
এটাই তো কথা, অন্তরের কথা। তোমার মনে কি কোনো কথা নাই?
আচ্ছা দেখো তো ওই জায়গাটা কি দেখা যাচ্ছে?
ওটা তো একটা টিয়া পাখি, তুমি চিনো না টিয়া পাখি?
হ্যাঁ চিনি তো।
তোমাকেও না ময়না পাখির মতো লাগতেছে।
ও আচ্ছা তাই। তুমি মনে হয় আমাকে ভালোবেসে ফেলছো।
ইয়েস, ঠিক বলেছো, তোমাকে সত্যি আমি ভালোবেসে ফেলেছি।
শোনো, আমাকে পটানো এত সহজ না। আমি আমেরিকার মেয়ে, আমি আমেরিকার ছেলেকেই ভালোবাসবো, বুঝছো? আর বিয়ে করলেও আমেরিকার ছেলেকেই বিয়ে করব। আচ্ছা শোনো, আজকে অনেক রাত হয়ে গেছে, থাকো না।
থাকো না একটু, একটু থাকো না একটু জান।
না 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 না, থাকো আজকে।
আজ তুমি গেছো যাও, কাল তো আসবে। তোমাকে আমি চলে বলে কোলে কৌশলে তোমাকে আমার প্রেমের জালে ফাঁসাবই। কালকেই তোমার বাসায় আমি যাব।
কে আসলো এত রাত করে দেখি তো? আরে তুমি, আহা বাবা আজকে বাসায় নেই, যাও তো।
আরে বাবা বাসায় নাই, ভালোই তো হয়েছে, একটু মজা করবো তোমার সাথে। বাবার সামনে মজা করছি, বাসায় নাই, ভালোই তো হয়েছে, একটু মজা করবো আজকে, একটু মজা।
আহা যাও তো, আজকে বাবা বাসায়। আরে আজকে যাও তো, আজকে বাবা বাসায় নেই, অন্য একদিন। আরে যাও তো।
বিয়ের ধুমধামটা সুন্দরভাবে সমাধান হয়েছে। আমার স্বপ্ন পূরণ করেছো বাবা তুমি, আর তোমাদের স্বপ্ন পূরণ করব আমি। এবার চলো স্বপ্নের দেশ আমেরিকা, সুন্দরভাবে জীবনযাপন করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। Welcome, coming my son, coming coming coming.